একবার ভাবো, যে মৃত্যুকে মানুষ ভয় পায়, সেই মৃত্যুও নবীজি সাল্লাহ সাল্লামের দরজায় অনুমতি ছাড়া ঢুকতে পারে না। সেদিন মালাকুল মাউত এসে দাঁড়ালেন, কিন্তু তাকে বলা হলো, এই ঘরে কড়া নাড়বে না, এই ঘরে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা বিশ্রাম করছেন। নবীজি সাল্লাহ সাল্লাম উঠে বসলেন, মালাকুল মাউত সালাম দিলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে আজ এমন দায়িত্ব দেওয়া হয়েছে যা আপনার অনুমতি ছাড়া করতে পারবো না। নবীজি সাল্লাহ সাল্লাম জিজ্ঞেস করলেন, কি দায়িত্ব? মালাকুল মাউত বললেন, আপনি চাইলে দুনিয়ায় থাকতে পারবেন, আর চাইলে আপনার রব রাফিকুল আলার দিকে ফিরে যেতে পারবেন। এই কথা শুনে নবীজি সাল্লাহ সাল্লাম চুপ হয়ে গেলেন। চোখ বুজে শুধু বললেন, ইলার রাফিকি আলা, আমি আমার রবের কাছে ফিরে যেতে চাই। হাওয়া থমকে গেল, ফেরেশতারা নীরব, আর তার প্রিয় উম্মত চোখে অশ্রু নিয়ে দাঁড়িয়ে। মালাকুল মাউত আল্লাহর হুকুমের রূহ কবজ করলেন এবং আকাশ কেঁপে উঠল সেই মুহূর্তে, কারণ আজ পৃথিবী হারালো তার আলো আর আসমান ফিরে পেল তার সবচেয়ে প্রিয় অতিথিকে। তুমি কি জানো নবীজি সাল্লাহ সাল্লামের রূহ কবজের পর আসমানে কি ঘটেছিল? ফেরেশতারা তখন কোন শব্দ করেছিল? আর আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সম্পর্কে কি ঘোষণা দিলেন? এমন কিছু সত্য আছে যা তুমি কখনো শোনোনি। সবশেষে একটা অনুরোধ, সত্য জানতে চাইলে, কিয়ামাত, জান্নাত, জাহান্নাম আর ইসলামের গোপন বাস্তবতা জানতে চাইলে আবার ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু জানাবো যা তোমার জীবন বদলে দিতে পারে, ইনশাল্লাহ।